Cake pack করা হয়ে গেছে। Birthday cake. চলো, আজকে আমার এক শোভাকাঙ্ক্ষীর জন্মদিন, সে কাঙ্ক্ষীকে খুঁজতে যাবো এখন আমরা। চলো যাওয়া যাক। দে happy birthday.
ভাই ও পোদনা দিয়ে
Happy birthday go. Thank you, thank you.
ভাই কি গরম আজকে।
পাখা চালাতে কেক ইয়ে হয়ে যাবে।
ওয়াও, সর সর সর, কেকটা কি দারুণ।
কি লিখেছে এটা? PU।
এই হ্যাপি বার্থডে ওটা দেয়নি? কি সুন্দর কেকটা। শোন না, লাইটটা ছাড়। দেখো কি সুন্দর কেকটা। গুটি বয়স হয়ে গেছে গুটি, কোনো গালাগালি চলবে না, তাহলে ইউটিউব ভিডিও ডিলিট করে দেবে। তুই মনে মনে বা মেসেজে বলে দিও, সেটা আমিও জানি। কেকটা কি সুন্দর না? ভীষণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে কেকটা,
এই জল দে না ভাই। এদিকে কেন তাকিয়ে রেখেছিস?
কারণ আজকে শোভাকাঙ্ক্ষীর জন্মদিন।
ও
বডি বিল্ডার।
ভিডিও ভিডিও করিস না এসব।
তুই আর মোটা হবি না কেন রে?
থাকবে।
আমাদের মোটা হওয়ার ওষুধ আছে খাবি।
ও ব্লগ করে, ব্লগারের কাছে
এইসব কিছু ছাড়িস না আবার।
না না, ওকে
দেশলাই নেই, ও গ্যাস ধরো তার সাথে দেশলাই দে না, দেখ ভাইয়ের কাছে আছে।
গ্যাস থেকে জ্বালিয়ে আন।
যে এটা ধরাও তাহলে ভালো লাগে।
দাঁড়া ভাই, দেশলাই আনতে গেছে আর একবার দে।
হ্যাঁ, তিনটে কাটি আছে।
কটা কাটি আছে?
তিনটে এক এক করে জ্বালিয়ে দে সবার জীবন, একটা ইন্দ্রাণীর, একটা মানসীর, একটা গুড্ডির। Wow, happy birthday.
তোরটা
আমারটা এমনি জ্বলছে কি
এরকম করে রাখ। It's my birthday,
না? It's her birthday. Car car
happy birthday to you, happy
happy
to Shubhakankhi, happy birthday to you.
birthday to you Puja, Puna Puja.
হ্যাঁ পু দে, ফেলে দে, লেপটে দে।
আমি না, ওদের জানি,
তোকে এমনিও দিত না আগে থেকে, আমি না তোকে এমনিও দেবে না।
আমি খাবো না।
এখন পা দিয়ে
ও এ ফ্যান ছাড়, ফ্যান ছাড়।
হবি কিন্তু
ভাই আয়।
কেক খেয়ে কি হবে?
হ্যাঁ খেয়ে নে পুরোটা খা, মুখটা লেপটে দেবো এর মধ্যে।
ভাই কাটবো না,
দেখেছিস বান্ধবী, সেম বুদ্ধি।
কাট।
কাটবো এখন। বিছানায় ফেলেছিস?
মানে এই অবস্থা কি গালাগালি দিতে আছে?
হ্যাঁ, এলাও এলাও।
মা, এটা দরকার ছিল,
খারাপ।
ও ড্রেসটাই খারাপ করে দিল।
আগে থেকে কেটে পড়ছে দেখ। এটাই বাকি ছিল। ইন্দ্রাণীকে অভি একদম ছাড়িস না, অভি এটা বাদ দিবি না অভি, ওপর থেকে ক্রিম।
ভাই, আজকে আমার না, এখন না। না, আমি খাবো না আজকে, আমি খাবো না, আমি খাবো না,
ওর ওষুধ আছে, ওষুধ, ওর ওষুধ আছে না ঠাকুমার।
করিস না, এরকম করিস না।
মাখাতে গেলে অসুখ নেই, আর মাখতে গেলে অসুখ আছে।
না ভাই,
Ladies and gentlemen, are you ready?
কি করতে দে, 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 চশমা। কি মা, ওটা লেপটা, ওকে ওর মুখে লেপটা। মাথা থেকে আমি কেন করবো এখানে? না, কি সুন্দর লাগছে। না, মমিতা দিদি, ইশারা করতে হবে না, আমি সব বুঝি, তোমার লেপটা ঢুকতি। পাড়া। এটা দরকার ছিল। ইস। তুইও নে, একা কেন? এ নে। এই, দাঁড়া, দাঁড়া, একটু দাঁড়া, দেখ অবস্থা আমাদের। এই মা, ছি। পিজা খান। এটা এখনের অবস্থা। ওটা ধরো গুটি কেকটা।
পাচ্ছিস না?
আরে স্যানিটাইজার ফ্যানিটাইজার দিয়ে আমাকে ঠিক লাগছে তো। হ্যাঁ, ইস, চশমা নষ্ট হয়ে গেছে ইন্দ্রাণী।
সরি ভাই।
এ ওই সে ইয়ে দেয় জল, ওই জল নেই।
হ্যাঁ নে কেক নে।
হ্যাঁ তুমি কাটো, ভেরি গুড। यहाँ पे हमारा Birthday समाप्त होता है।